আমরা যা শুরু করছি, আমরা এক বছর না বহু বছর, এই আমরা যা শুরু করছি তাতে ইমাম মেহেদী আলাইহিস সালামের আবির্ভাবের আগে এই মুসলিম মিল্লাতের কপালে সুখ আছে এমন ধারণা আমার নাই। এটা কিন্তু কোরআন হাদিসের দলিল না, আমার ব্যক্তিগত কথা, ভালো করে বুঝবেন। আমাগো কপালে সুখ হইবে এমন চিন্তা আমি করি না। বলে হুজুর কেন? আস্তে ধৈর্য ধরেন তাহলে বলুন। ছোটবেলা থেকে একটা রোগের নাম শুনছি, জলাতঙ্ক। শুনছেন? কুকুরে কামড়াইলে হয়, শুনছেন বাজান? এই মাঝখানে একটা নতুন রোগ শুনলাম, এইটার নাম লবণাতঙ্ক। নোয়াখালী হয়েছিল। হাজি গাজী মোল্লা মৌলবী রিক্সাওয়ালা ভ্যানওয়ালা পীর বুজুর্গ তবলিগেলা পীরের মুরিদালা মাদ্রাসাওয়ালা মসজিদালা সবাই রাতে নুনের প্যাকেট। আমি মাহফিলে আমার গাড়িটা নিয়ে বাইরেছি, দেই একজন টুপি দাঁড়িয়ালা লোক, হের হাতে 10 প্যাকেট মোল্লা সল্ট। কি সল্ট? গ্লাসটা খুললে গাড়ির, কইলাম যে ভাই ব্যাপার কি? হুজুর শোনেন না? আমি বলি না। লবণের দাম বাড়ছে। কি বাড়ছে? জন্যেরা শোনো কি বাড়ছে? 10 প্যাকেটে কয়দিন হইবে? চিন্তা করেন কিন্তু ভাইজান, হাসির জন্য বলছি না। পিঁয়াজ না হয় ভারতের প্রাইম মিনিস্টারদের আনতে হইবে, আমরা দিলাম পদ্মা নদীর ইলিশ মাছ, হে দিলে আমাকে পিঁয়াজটা বন্ধ করিয়া। এমন খারাপ মাথা হইছে, কেডা বন্ধু? বন্ধুরে চিনলাম না। দরি দুনিয়া কাছে আরে না দিদাম, দরি দুনিয়া কাছে আরে না দিদাম, আগার দিদাম ওফাদারি না দিদাম। কথা হক কথা মনে পড়ে গেলে তো কিছু করতে পারবো না। শেরে বাংলায় কে আবুল কাশেম ফজলুল হক সাহেব, উনি বক্তৃতা দেওয়ার পর কইছে, শোনো কে কি মন্তব্য করছে, মন্তব্যের মধ্যে যদি হিন্দুরা আমারে কয় যে খুব ভালো কথা কয়ে গেছে, বুঝবো যে আমি ইসলামের বান কাটছি। অন্য জাতির লোকেরা যদি ভালো করে বুঝেন, জ্ঞানী লোকেরা বসে আছেন, আপনাকে পাট জুতা সোজা করতে আমার রাখেন না, আমি জানি। যদি অন্য জাতির লোকেরা আমার প্রশংসা করে তাহলে বুঝবি শেরে বাংলা ইসলামের ক্ষতি করে, আর যদি আমার গালি দেয় তাহলে বুঝবি ইসলামের উপকার করে। আজকে বুঝলাম না, পিঁয়াজটা না হয় নরেন্দ্র মোদীর কাছ থেকে আনতে হইবে, লবণও কি নরেন্দ্র মোদীর কাছে আনতে হইবে? যদি তুই 10 প্যাকেট লবণ কিনে বাড়ি রওনা হইছো, বলেন। আরে লবণে টান পড়লে বুঝতে হইবে মাননীয় প্রধানমন্ত্রী মহামান্য প্রেসিডেন্ট দুইজনে গুললে সব লবণ খাইছে। এটা আমার আজকে না পরশুদিন মাহফুজের শেরে বাংলা নগর ঢাকা, সেইখানে বলছিলাম। মাথায় ছোটবেলা একটা কথা শুনছি, 5 বছরের এক পোলা রাবারের হাফ প্যান্ট খুললা ল্যাংটা হইয়ে মাথায় বাইন্ধে কয় গেলে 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 রে। তো ধনী গরিব সব কয় গেলে রে, মহিলারাও কয় গেলে রে। দেখেন না বাংলাদেশে একবার গেলে রে ওঠে, আরে বাবা মাইকি ফুদে পঙ্গু বলে ভালো হয়ে যায়।
3 মাইল দূরে পেশাবের লোড়া বাইতে ধরছে, এই লোড়াটা যে কি খবর নাই, এটা বাইতে ধরছে, ফু দিলে পঙ্গু ভালো হয়ে যায়। মিয়া সীসাডালা প্রাচীরের মতো ইমান রাখবেন। সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরত আসওয়াদের সামনে দাঁড়িয়ে বলে, তোমাকে আমি চুমা দিতাম না, তুমি মাখলুক, আল্লাহ খালেক। দিবাই কারণে অকল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই। তোমার চুমা দাও নবীর সুন্নাত, এই কারণে তোমাকে চুমা দিলাম, না হয় আমি ওমর তোমাকে চুমা দিতাম না। ঈমান কারে বলে আল্লাহ। নই কমরা ভোগ বিলাসের কাম্য ছিল শাহাদাতের ভিখারি, হীর বেশে খলিফা যাদের শাসন করিল আদা জাহান, তারা আজ ঘুমিয়ে বিভোর, তাই বাহিরে বইছে ঝড় তুফান। ঘুমিয়ে কাজা করিলি ফজর, যখনও জাগিনি তখনও জোহর, হেলায় খেলায় কাটিল আসর, মাগরিবেতে শুনিয়া যান। এর সাথে জামাত হওরে হাজির, এখনো জামাতে আছে রে স্থান। বাজিছে দামামা বাদারে আমামাসির উঁচু করি মুসলমান, নয়া জামানার দাওয়াত এসেছে ভাঙা কিল্লায় উর্নিশান। নারায়ে তাকবীর। কবি নজরুলের কবিতা, কার লেখা? কবি নজরুল। কবি নজরুলের কবিতা কার? জোরে কয়। এই আমার দেখছেন ওই বেটা জজবার সাথে কইছে। আমাকে বরিশালে একটা রাজনৈতিক দলের স্লোগান যাইতেছে, তা আমি রিক্সায় যাই, সদর রোডের কিনার দিয়ে যাইতেছি, গেছেন না সদর রোডে? সদর রোডের কিনার দিয়ে যাইতেছি, 80-85 বছর বয়স হইবে বেটার। হেই বেটা, নির্বাচন কিন্তু অনেক দেরি আছে, 17 দিন বাকি আছে। হেই স্লোগান দিতে আইছে 85 বছরের বুড়ি কয় হইয়া গেছে। আমি রিক্সাওয়ালার কই, বাজান রিক্সাটা সাইড কর। হে যে হইয়া গেছে কইছে, হ্যাঁ লঙ্গি খুললে গেছে, লঙ্গি এটা মুড় ধরে বইছে, খোলা লঙ্গি সামনের দিকে মুড় ধরলে ফিস দিক দিয়ে বেনাপোল বর্ডার দেখায় না, দেখায় না। রিক্সাওয়ালার কই, বাজান সাইড কর, ওই চাচার লঙ্গিটা পরাই দিয়া। রিক্সাওয়ালা আমার কাছে সিরাজি সাহেব হুজুর আপনার আমি চিনি, আপনার রিক্সাতে নামান। আমি কই, বাবা বিরাট সাহস, আমার নামতে কইতে পারে বাংলাদেশে রিক্সা দিয়ে। কয় না হুজুর আপনি বুদ্ধি করছেন, আমার মাইর খাওয়াইবেন।
কি রে তোরে মার খেয়ে আমার লাভ কি? কয় না হুজুর, ওই বেটার যে জজবা, হ্যাঁ যদি আমি যাই কই লুঙ্গি পরাই বলে মারবে। শেষে আমরা না তুই যেই কর, সিরাজি হুজুরে কইছে, সিরাজি হুজুরে কইছে লুঙ্গিটা চাচা পরাই দি। আমি তাকাই রইছে, বাস্তব ঘটনা কিন্তু। রিক্সাটা ভয় ভয় যায়, যাই কয় চাচা আপনার লুঙ্গিটা খুললে গেছে পরাই দি। বাবা হ্যাঁ তো খেয়াল নেই, বাংলাদেশের অবস্থাই হয়েছে না কোন হুজুর, ঠিক না ঠিক জোরে। তো বলতেছিলাম সবাই কয় গেলে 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 রে, মনে আছে তো? দেখেন সমাজের লাগে মেলে কিনা আমার কথা। এটা হাজার চারিক লোক গেলে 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 রে। এককালে দাগম বইয়া মনে মসজিদের ইমাম সাহেব গেলে গেলে শুই না নাইমা কয় বেড়া কি গেলে কি গেলে, তা চাচা তা বলতে পারি না। কয় গেলে গেলে যে বলো, কয় চাচা সবাই কয় গেলে আমিও কই গেলে। কি ঠিক না ঠিক করে শুরু হইছে না বাংলাদেশে? হ্যাঁ, ভালো করে চিন্তা করেন, আপনার করে দেখে ইসলাম কবুল করছে। তো মসজিদ মাঠে পায়খানা করা ভালো কর না খারাপ? ওয়াজটা আমাকে করে কারা চিন্তা করে দেখে। আমি কালকের মাহফিলে বলছিলাম 2 রাকাত নামাজে 60টা মাসালা, 50টা ডিসকাউন্ট দিলাম, 10টা কইয়া যা। এরপর বামার দিয়ে সিগারেট খা আর মৌলবীকে সমালোচনা কর। আর মৌলবী ছাড়া তুই পেশাব করতেও শেখো না। মৌলবী ছাড়া আলেম ছাড়া তোর বাপের 3 কাপড় টুকরা করার পারবি না তুই। ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার, প্রফেসর যা হোক, কোটিপতি, লাখপতি, বিদ্বান, টাকা আলা, বাড়ি আলা। বাংলাদেশের 37 বছরের মধ্যে দেখলাম আলেম ওগো কাজের লোকের মতো মনে করে। হ্যাঁ, এক সময় দরদ আছে, বাপে মারলে কয় হুজুর হুজুর বাবাই মরে গেছে লন হুজুর, আম্মাই মরে হয়ে রয়েছে লন হুজুর, জানাজা দেবে। রাগ হইয়ে না। যেই ছেলে নোয়াখালী ইসলাম প্রিয় জায়গা আমি জানি, বৃহত্তর নোয়াখালী তো, যেই ছেলেটারে সকালবেলা হুজুরে কোরআন শরীফ পড়ায় তার টাকা 300, আর 10টার সময় যে ইংরেজি আমরাও পড়ছি, আমরাও পড়াই, আমরাও ইংরেজি পড়ার দরকার বলি, আমরাও বলি শুধু মৌলভী বানাইবেন না, ডাক্তার বানাইবেন, ইঞ্জিনিয়ার বানাইবেন, মাস্টার বানাইবেন, প্রফেসর বানাইবেন, মুহাদ্দিস বানাইবেন, মুফতি বানাইবেন, মুসলমানের ছেলে প্রেসিডেন্ট হইবে, প্রাইম মিনিস্টার হইবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, মেয়েরা ডাক্তার হবে। আপনার আমার মেয়েকে ডাক্তার বানানো দরকার। তাহলে যত পরহেজগারি দেখো সিরাজ হিসাব, তোমার বউরে একটা পরহেজগার ডাক্তার দেখা হইতে হলে তো একটা ডাক্তার বানাইতে হইবে। তো ডাক্তার বানানো অপরাধ না, খ্রিস্টান বানানো অপরাধ। রাগ করতেছে? কি বলতেছিলাম মনে আছে তো? কি বলছি? গেলে কথা মনে আছে না? গেলে কথা মনে আছে? সবের পিছনে যে ছেলেটা কোরআন শরীফ পড়া তার বেতন কত হুজুর?
আর যেই বেটার ইংরেজি পড়া, সেই বেটা যেই বেটা এই সকালবেলা কোরআন শরীফ পড়াইতে আসছে, খেয়াল করবেন, হ্যাঁ রে ঘরের মালিক শুয়ে শুয়ে বউরে কয়, বউ বুঝেন তো, আরে কয় যে হুজুর একটু চাটা দাও তো, ওই নারায়ণগঞ্জের ড্রেনের যে কালা পানি এইরকম একটু দিছে, আর দুই টোস্ট বিস্কুট দিছে, বেকারিতে বইয়ে এরকম বেহা হয়ে রইছে এই দেশে হুজুরের। আর 10টার সময় যে ইংরেজি পড়াইতেছে, হ্যাঁ দেশে ডাবল ডিমের পোষ, হরলিক্স দিয়ে চা গুল্লা, কি ঠিক না ঠিক? মুখে টোক্কা দিয়া কয় ইসলাম ভালোবাসি না, ভালোবাসি কি? ইসলাম ভালোবাসি তো নারায়ণগঞ্জের ড্রেনের পানি খাওয়াইছো মৌলবীরে। আর ইংরেজি পড়াইতেছে, হ্যাঁ দেশে হরলিক্সের চা, দুইটা ডিম পোস্ট দিছো, নুডলস রান্না করে দিছো, হরলিক্স বিস্কুট দিছো, বিস্কুটই দিছো, কি বলেন ঠিক না ঠিক? রাগ করবেন না মিয়া সাহেব, গরুর গোস্ত খাওয়ার জন্য ইসলাম কবুল করি নাই, কারো গায়ে লাগলে আমার কিছু করার নাই।